কানের কালেকশন নিয়ে এসেছি, কিছু ইয়ারিং এর কালেকশন নিয়ে এসেছি। সব রকম কালেকশনের মধ্যেই রয়েছে, কিছু Kan Bala রয়েছে, কিছু বালি রয়েছে, কিছু ডেলি ওয়্যারের কানেরও রয়েছে। চলুন কালেকশনগুলো একবার দেখে নিই। দেখুন ছোট্টর মধ্যে আছে 560 মিলিগ্রাম ওয়েট আছে, এটার ভ্যালু পড়বে 6000 অ্যাপ্রক্স। 560 মিলিগ্রামের ওয়েটের মধ্যে চলে আসছে। এই বালিটা দেখুন, এটার মধ্যে একটা ছোট বলের মধ্যে রয়েছে, এটা ওয়েট আছে 900 মিলিগ্রাম, 900 মিলিগ্রাম ওয়েট আছে, এটা ভ্যালু পড়বে 9950 অ্যাপ্রক্স। এই বালিটা দেখুন, এটার ওয়েট আছে 1 গ্রাম 230, 1 গ্রাম 230 ওয়েট আছে, ভ্যালু পড়বে 13,500 অ্যাপ্রক্স। সুন্দর একটা বাউটির জোড়া দেখুন, এটার ওয়েট আছে 1 গ্রাম 950, ভ্যালু পড়বে 21,400। 1 গ্রাম 950, ডেলি ইউজের জন্য খুব ভালো বাউটির মধ্যে আছে। এই বাউটিটা দেখুন, বাউটিটার সাথে একটু ঝুল রয়েছে, ওয়েট আছে 3 গ্রাম 70 মিলিগ্রাম, 3 গ্রাম 70 মিলিগ্রাম ওয়েট আছে, 33,600 অ্যাপ্রক্স দাম পড়ছে। এই বালিটা দেখুন, এটার ওয়েট আছে 3 গ্রাম 350, 3 গ্রাম 350 ওয়েট আছে, আজকের ভ্যালু পড়ছে 36,600 অ্যাপ্রক্স। নিচে একটু Jhumko আছে। আরও একটা সুন্দর ঝুমকার মধ্যে আছে দেখুন বালিটা, 4 গ্রাম 620 ওয়েট আছে, 4 গ্রাম 620 ওয়েট, আজকের ভ্যালু পড়ছে 50,550 অ্যাপ্রক্স, 4 গ্রাম 620। এই বালিটা দেখুন, ডেলি ইউজের জন্য প্লেনের মধ্যে বালিটা রয়েছে, এটার ওয়েট আছে 5 গ্রাম 740, 5 গ্রাম 740 ওয়েট আছে, ভ্যালু পড়বে 62,780 অ্যাপ্রক্স। এই বালিটা দেখুন, এটার মধ্যে দুটো বল রয়েছে, ওয়েট আছে 2 গ্রাম 300, 2 গ্রাম 300 ওয়েট আছে, 25,220 ভ্যালু পড়ছে আজকের রেট হিসেবে। এই ডিজাইনটা দেখুন, ছোট্টর মধ্যে একটা ঝুমকা আছে, এটা 2 গ্রাম 850 ওয়েট রয়েছে, 2 গ্রাম 850-এর মধ্যে ছোট্ট একটা Jhumko চলে আসছে, ভ্যালু পড়ছে 31,250 অ্যাপ্রক্স। ঝুমকাটা দেখুন, ওয়েট আছে 2 গ্রাম 930, আজকে ভ্যালু পড়ছে 32,100। 2 গ্রাম 930-এর মধ্যে সুন্দর একটা Jhumko চলে আসছে। আরো একটা সুন্দর Jhumko দেখুন, ওয়েট আছে 2 গ্রাম 780, 2 গ্রাম 780 ওয়েট আছে, ভ্যালু পড়ছে 30,460 অ্যাপ্রক্স। কিছু রাজকোট দুলের মধ্যে দেখুন, এটা আছে 3 গ্রাম 280 মিলিগ্রাম, 3 গ্রাম 280 এটার ওয়েট আছে, ভ্যালু পড়ছে 36,000 অ্যাপ্রক্স। ডিজাইনটা দেখুন, এটা ওয়েট আছে 2 গ্রাম 880, আজকে ভ্যালু পড়ছে 31,550, 2 গ্রাম 880-র মধ্যে চলে আসছে। এই দেখুন, এটার ওয়েট আছে 4 গ্রাম 30 মিলিগ্রাম, 4 গ্রাম 30 মিলিগ্রামের মধ্যে চলে আসছে, ভ্যালু পড়ছে 44,105 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখুন, ওয়েট আছে 3 গ্রাম 170, 3 গ্রাম 170 ওয়েট আছে, আজকের ভ্যালু পড়ছে 34,720।
এবার সুন্দর সুন্দর কিছু লাইট ওয়েটের মধ্যে Kan Bala কালেকশন দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখুন, এটা আছে 4 গ্রাম 590, মাত্র 4 গ্রাম 590 চলে আসছে। ভ্যালু পড়ছে 50,220 অ্যাপ্রক্স। 4 গ্রাম 590 ওয়েট আসছে এই দুলটার। এটা আরো লং এর মধ্যে রয়েছে, ওয়েট কিন্তু সেম রয়েছে 4 গ্রাম 590। 4 গ্রাম 590 এর মধ্যে এত ভরাট একটা Kan Bala চলে আসছে। আজকের ভ্যালু পড়বে 50,220। অনেকটা লং এর মধ্যে কিন্তু কানবালাটা রয়েছে, মাত্র 4 গ্রাম 590 ওয়েট আছে। ওয়েট আছে 4 গ্রাম 820, 4 গ্রাম 820 ওয়েট আছে। আজকের ভ্যালু পড়বে 52,750। এই ডিজাইনটা দেখুন, 5 গ্রাম 400 মিলিগ্রাম আছে, 5 গ্রাম 400 মিলিগ্রাম ওয়েট আছে, ভ্যালু পড়বে 59,000 অ্যাপ্রক্স। ফুলকানের কালেকশন আমি দেখাচ্ছি হালকা লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের মধ্যে। এটার ওয়েট আছে 4 গ্রাম 390, 4 গ্রাম 390 এর মধ্যে এই জোড়াটা চলে আসছে। আজকের ভ্যালু পড়ছে 48,000 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখুন, ওয়েট আছে 4 গ্রাম 400, 4 গ্রাম 400 ওয়েট আছে, ভ্যালু পড়ছে 48,150 অ্যাপ্রক্স। ডিজাইনটা দেখুন, এই ফুলকানটার ওয়েট আছে 8 গ্রাম 800, 8 গ্রাম 800 ওয়েট আছে, ভ্যালু পড়বে 96,200 অ্যাপ্রক্স। 8 গ্রাম 800-র মধ্যে চলে আসছে, পুরোটাই ময়ূরের মধ্যে রয়েছে। এই ডিজাইনটা দেখুন, এটার ওয়েট আছে 10 গ্রাম 300, 10 গ্রাম 300 আছে ওয়েট। আজকের ভ্যালু হিসেবে পড়বে 1,12,570 অ্যাপ্রক্স। কিছু আমি ব্রাইডাল Kan Bala ডিজাইন দেখাচ্ছি, একটু ভারী ওয়েটের মধ্যে দেখাচ্ছি। এই ওয়েট, এটা দেখুন, এই ডিজাইনটার ওয়েট আছে 11 গ্রাম, 11 গ্রাম আছে ওয়েট। এটা আজকে ভ্যালু পড়ছে 1,20,000 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখুন, ভীষণ সুন্দর কাজের মধ্যে রয়েছে। এটা 13 গ্রাম 710 ওয়েট আছে, আজকের ভ্যালু পড়ছে 1,49,000 অ্যাপ্রক্স। আরো একটা সুন্দর কানবালার মধ্যে এটা আছে, দেখুন নিচে ঝুমকোটাও রয়েছে, অনেক বড় ডিজাইনের মধ্যে রয়েছে। 14 গ্রাম 400 মিলিগ্রাম ওয়েট আছে, 14 গ্রাম 400 মিলিগ্রামের মধ্যে আসছে, ভ্যালু পড়ছে 1,57,000 অ্যাপ্রক্স। কালারটি দেখুন, 9 গ্রাম 690, 9 গ্রাম 690 এর মধ্যে চলে আসছে, ভ্যালু পড়ছে 1,05,000 অ্যাপ্রক্স। 9 গ্রাম 690 ওয়েট আছে। এই ডিজাইনটি দেখুন, এটার ওয়েট আছে 11 গ্রাম 680, 11 গ্রাম 680 ওয়েট আছে, আজকের ভ্যালু পড়ছে 1,27,000 অ্যাপ্রক্স। 11 গ্রাম 680 ওয়েট আছে। আজকে আমাদের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে জানাবেন, আর কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। Rupomoyee jewellers private limited Berhampore branch থেকে আমি স্নিগ্ধা। আবারও দেখা হবে নতুন কিছু কালেকশনের সাথে। সকলে ভালো থাকবেন, নমস্কার।